তো হে গাইস, আমি সে আরিফ কিং চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ব্লগটাও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আজকে আছে একটা কিউট বেবির মুখে ভাত। তো চলো গাইস, আজকে ওখানে যাব, ক্যামেরা আছে, তো আমি যাব, রিমন ভাই যাবে। তো চলো গাইস, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো অ্যান্ড চলো যাওয়া যাক। গাইস, এখানে রিমন ভাই এখন বেবি শুটের জন্য সব ঠিকঠাক করছে। তো চলো গাইস, আজকে হবে বেবি শুট। তো গাইস, আমরা চলে এসেছি মেন লোকেশনে। তো এখানে আজকে শুট হবে বেবি শুট। ওই দিয়ে বেবিকে নিয়ে আসছে পুকুরের পাড় দিয়ে। তো চলো গাইস, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে আমার হাতে আছে দুটো কিউট কিউট টেডি। তো কোনটা তোমাদের চাই অবশ্যই কমেন্ট করো, আমি বাড়িতে গিয়ে দিয়ে আসবো।
তো তোমাদের কোনটা লাগবে, এটা না এটা না এটা? তা আমার সব থেকে এটা বেশি পছন্দ, সো কিউট। তো এটা হচ্ছে বোলপুরের, এটা হচ্ছে বোলপুরের নাগরদোল্লা, বোলপুর থেকে নিয়ে আসছে নাগরদোল্লা। তো ছেলেটা তো ছেলেটা বড় হলে জেসিবি চালাবে, তার জন্য জেসিবি প্র্যাকটিস করাচ্ছে।
তো অলমোস্ট গাইস আমাদের বেবি শুট করা ডান। তো এখানে আছে রিমন ভাই, একটু টায়ার্ড হয়ে গেছে। তো চলো গাইস, এবার আমরা কিছু ফটোশুট করবো টেডিগুলো নিয়ে।
হ্যাঁ,
তো চলো এবার খাওয়া দাওয়া হবে, অনেক এনজয় হবে।
ন হাজার।
তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস, তোমাদের কোন টেডিটা লাগবে অবশ্যই কমেন্টে বলো, আমি তোমাদের বাড়িতে গিয়ে দিয়ে আসবো। তো এখানে আছে দুটো রেড, এখানে আছে একটা পিঙ্ক কালার। তো চলো গাইস, এখানে আরেকটাও আছে ইয়েলো। তো আমার হাতে সব জায়গা হয়নি।
হ্যাঁ,
তো চলো আবার তোমাদের সাথে ওখানে গিয়ে কথা হচ্ছে বন্ধু।
তো এই সব টেডিগুলো সব আমার বেবি শোয়ার জন্য আমি সব বাড়িতে কিনে নিয়ে গেছি, সব পুরো আমার, আমি কাউকে দেখাই না। আর সব দেখলে তো জানো তো সব এমনিতেই মেয়েদের খুব কিউট লাগে, তা আমারও খুব কিউট, খুব ভালো লাগে। তোমাদের যদি কোনো দরকার হয় আমাকে বলবা, আমি তোমার জন্য রেডি, এগুলো সব নিয়ে যাবো।
গাইস, তারপর আমরা চলে এসেছিলাম ঘরে। তো ঘরে কিছু শুট আছে বেবির।
তো এখানে ক্যামেরাম্যান ক্যামেরা রেডি করে নিয়েছে রিমন ভাই। তো এইদিকে আছি আমি, আর এদিকে সব সাজাচ্ছে টেডিগুলো।
তো আমাদের
এখানে আছে কিছু প্যাম্পাস, হাগিস, এখানে আছে পাউডার।
এটা হচ্ছে বেবি জনসন বেবি, আর এটা হচ্ছে বেবি টিস্যু পেপার, আর এটা যেটা আছে মানে বডি লোশন যেটা ক্রিম, আর যা পাউডারটা নাই ওটা নেওয়া যাবে। আর কিছু ড্রেসও থাকবে, সাথে ড্রেস আনা হচ্ছে, আরও কিছু বেলুন টেলুন আনা হচ্ছে, ঠিক আছে। তো আমরা হ্যাঁ কিছুটা তৈরি করলি, তারপর লাস্ট ফিনিশিংটা আপনাদের সামনে দেখাবো।
গাইস ফাইনালি রিমন ভাই খেতে বসে গেছে।
খাওয়া দাওয়া
তো গাইস ফাইনালি আমরা খাওয়া দাওয়া ডান করে চলে এসেছি ঘরের ভেতরে। এদিকে রিমন ভাই সব ডেকোরেশন করছে জামা কাপড়ের বেবির। তো এবার রুমে শ্যুট হবে বেবির। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আজ কি কি হয়। তো ফাইনালি গাইস বেবি ঘুমিয়েছিল, তো ঘুমানো অবস্থায় নিয়ে এসেছিল, সেজন্য কান্না করছে। তো চলো ফটোশুট করা হোক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। অল রাইট গাইস, আমাদের ঘরেও শ্যুট করা ডান। এবার হবে বেবির থাল। তো বেবি এবার থাল খাবে। তো এখানে আছে রিমন ভাই, এখানে আছে আমি। তো চলো বেবি থালে বসুক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
থালে বসে পড়েছি, ঠিক আছে। তো আমাদের বাড়ির ক্যামেরা করছে, ঠিক আছে। তো আমরা আজ মুখের ভাত চলছে আর, ঠিক আছে, বাকিটা দেখাবো না, অথচ মা আছে, ছেলে বলে দেখাতাম।
চলো গাইস রিমন ভাই বসে গেছে বিরিয়ানি খেতে। তো ফাইনালি গাইস ভাত খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো গাইস আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you, bye and take care.